আপনি নীলা মার্কেটে এসে রুমালি রুটি দিয়ে হাঁসের মাংস খান কিংবা গরুর কালা ভুনা, আপনার জন্য কিন্তু ফেসবুক অ্যাড পুরো বাংলাদেশের মানুষকে পণ্যের প্রচার করে দিবে। এবং এটা যখন আপনি ভালো করে শিখবেন, অর্থাৎ ফেসবুক থেকে কিভাবে অ্যাড দিতে হয়, কিভাবে টার্গেটিং করতে হয়, কিভাবে রাইট অডিয়েন্সের কাছে পৌঁছাতে হয়, তখন আপনার জন্য লাইফটা অনেক ইজি হয়ে যাবে। এবং তখন আপনি নীলা মার্কেটে বসেও বুঝতে পারবেন যে কতজন মানুষের কাছে অলরেডি আমার অ্যাডটা পৌঁছায় গেছে, কতজন আমার অ্যাড থেকে কিনেছে প্রোডাক্ট এবং কতজনের কাছে কেনার পসিবিলিটি আছে। তো আপনার কিন্তু দিনরাত পরিশ্রম করে অফিসে বসে বিজনেস চালানোর কোনো দরকার নাই। আপনি বিজনেস উদ্যোক্তা হয়ে পুরো দেশ বিদেশ ঘুরে বেড়াবেন, ফেসবুক অ্যাড আপনার হয়ে কাজ করে দিবে। আর ফেসবুক অ্যাডের সব কিছু যদি এ টু জেড শিখতে চান তাহলে লার্নিং বাংলাদেশের কোর্স করে ফেলতে পারেন, যেই রেকর্ডেড কোর্সে আমরা ফেসবুক অ্যাডকে একদম সহজ ভাষায় সব কিছু বুঝিয়েছি। পিক্সেল সেট থেকে শুরু করে কোন ধরনের ক্যাম্পেইন রান করবেন, কখন রান করবেন, কাদেরকে টার্গেট করবেন, অ্যাডভান্টেজ প্লাস কখন রান করবেন, কখন আপনি ম্যানুয়াল টার্গেটিং করবেন, কি ধরনের কন্টেন্ট দিবেন, এআই দিয়ে কিভাবে কন্টেন্ট বানাবেন, সব কিছুই কাভার হচ্ছে আমাদের ফেসবুক অ্যাডের রেকর্ডেড কোর্সে। তো দেরি না করে এখনই আপনি ফেসবুক অ্যাডের কোর্সে একটা স্পেশাল ডিসকাউন্টে এনরোল করে ফেলুন। দেখা হচ্ছে আমাদের লার্নিং বাংলাদেশ প্ল্যাটফর্মে। চলবে?